Story uncommon weapon. আজকের গল্পের নাম অপ্রচলিত অস্ত্র। লিখেছেন Sabbir Fahim.
Ow honey, wake up. Wake up honey, wake up. I need some clarified butter. I have to cook a new recipe. Where is my clarified butter jar? It lost. Hurry up, go and brought a jar of clarified butter.
আজকের এই গল্পে বিল্লালের স্ত্রী হারিয়ে ফেলছে তার গাওয়া ঘির বয়ম। রান্নাঘরে কোথায় জানি রাখছিল, এখন পাওয়া যেতেছে না। এখন রান্না করার সময় গাওয়া ঘি দরকার। বিল্লালকে এখন রেডি হইতে হইতেছে, সুপার মার্কেট যাইতে হবে, জঙ্গল পার হইয়া গাওয়া ঘির বয়ম নতুন কিনে আনতে হবে। সে রেডি হইল এবং সে বাসা থেকে রওনা হবে একটু পরেই। তাকে অবশ্যই সুপার মার্কেটে পৌঁছাইতে হইলে বিরাট বড় জঙ্গল পাড়ি দিতে হবে।
এখন বিল্লাল জঙ্গলে পৌঁছাতে পারছে। একটু পরেই তাকে জঙ্গল পাড়ি দেওয়ার পর সুপার মার্কেটে পৌঁছাইতে হবে। এখন পর্যন্ত জঙ্গলে পৌঁছানোর আগে পর্যন্ত এবং জঙ্গলে পৌঁছানোর পর কোনো যানবাহন, রিক্সা, ট্যাক্সি এসব কিছু অ্যাভেলেবেল না। বড় লোকের একটা কুকুর পাগল হয়ে যাওয়ার কারণে সেই পাগলা কুকুর বুলডগ সেটা জঙ্গলে থাকা একটা পুরাতন পরিত্যক্ত বিরাট বড় পিৎজার স্টোভের ভিতর লুকায়, সেটার ভিতরে সে বাসা বানায়। আর কিছুক্ষণ পরেই সেই স্টোভের সামনে থাকা কিছুটা দূরে একটা বিরাট বড় পরিত্যক্ত বাসার ভিতর সেটা রাত কাটায়। বিলাল তার জ্যাকেট, মাফলার সবকিছুই একটা বাসার চালের উপরে থাকা কাঠের মধ্যে ঝুলে দিয়ে আসে। সে একটা শখ করে সে পুরাতন বাসা বাড়ি ঘুরে ঘুরে দেখবে, এটার প্রতি সে অনেক আগ্রহী। হঠাৎ সে কুকুরের ডাক শুনতে পায় এবং সে দৌড়ে পালানোর চেষ্টা করে। সে বুঝতে পারে তাকে বুলডগ দেখতে পারছে। দৌড়াইতে দৌড়াইতে ক্লান্ত বিল্লাল গাছের শিকড়ে, একটা বিরাট বড় গাছ ছিল, গাছের শিকড়ে দেখতে পায় একটা স্টিলের মগ। সে বুঝতে পারে কোনো দয়ালু চা বিক্রেতা সে জঙ্গলের ঝর্ণার পানি খাওয়ার জন্য সে স্টিলের মগ দান করে গেছে, যাতে পাবলিকরা সেই মগ দিয়ে ঝর্ণার পানি খাইতে পারে। আছে অনেক দয়ালু চা বিক্রেতা, চা বিক্রেতারাও দয়ালু হয়।
কুকুর আসার আগেই বিলাল যত দ্রুত সম্ভব গাছ বেয়ে সে উঠল একটা গাছের অনেক উপরের একটা ডালে, যেখানে বুলডগ পৌঁছানো সম্ভব না, কারণ বুলডগ গাছ বাইতে পারে।
The regional forecast. Current regional conditions. Special regional information.
এতক্ষণে গৃহিণী রান্না শুরু করছে। সে তার গাওয়া ঘিয়ের বয়ম পিছনেই, গাছের টবের পিছনেই রাখছিল রান্নাঘরের, সেখান থেকে সে পায়।
Special regional information.
কিন্তু সূর্যাস্তের পর যখন রাত হয়, এখন রাত, বিলাল দেখতে পেল কুকুরটা কোথায় আসা যাওয়া করে গাছের ডাল হতে।
Your local 36-hour forecast from the National Weather Service.
Bilal সবকিছু দেখার পর গাছের ডাল হইতে লাফ দিয়ে নামে এবং সে কুকুরটা কোন বাসায় ঢুকছে মাত্র সেটা তদন্ত করার জন্য সে বাইর হয়।
Your region's long-range outlook. The regional forecast. The forecast for city The extended forecast. Your local radar, showing any precipitation and its movement during the past 90 minutes. Intensity is indicated by the color code at the top of the screen.
The Flowcast, accurate and dependable from the Weather Channel.
Bilal যখন দেখলো তাকে কুকুর ছোট্ট জানালা থেকে কামড় দেওয়ার জন্য এইমাত্র লাফ দিয়ে ঘরে ঢুকছে, সে সাথে সাথে দৌড়ে অন্যত্র পালানোর চেষ্টা করল।
Coming up, a look at your local radar. But first, the current local conditions.
সে দৌড়াতে দৌড়াতে প্রবেশ করলো একটা সিরামিকের রুমে, যেখানে অনেক সিরামিকের পাত্র ছিল, ছোট বড় সব মিলে। সেটা বড় সিরামিক নিল এবং সেই সিরামিকের পিছনে লুকানোর চেষ্টা করলো।
Current regional conditions.
একটু মাথা বাইর করে উকি দিয়ে দেখতে চাইলে বুলডগ আছে কিনা, দেখলো বুলডগ তার দিকে তাকায় আছে। সাথে সাথে সে ধরা খেয়ে যাওয়ার পর বড় সিরামিকটাকে একটা ধাক্কা দেয়, সিরামিকটা পরে ভাঙে, সে রুম থেকে দৌড়ে পালায়।
Your local 36-hour forecast from the National Weather Service.
সিরামিক পরে ভাঙার আওয়াজে, সিরামিকের ভাঙা আওয়াজে বুলডগ ভয়ে দৌড়ে রুম থেকে পালায়। বিলাল তখন একটা রুমের ভিতর প্রবেশ করে, সেটা সম্ভবত স্টোর হাউস ছিল, যেখানে ইলেকট্রিসিটি, জেনারেটর সবকিছুই রাখা হয়। সে বাসার সে কিছুক্ষণ পর বুঝতে পারে এই জায়গাটাতে বুলডগ প্রতিনিয়ত আসা যাওয়া করে, তার খাবার রাখে সে। একটা বন মোরগের হাড় যখন সে দেখতে পাইল, সে বুঝলি এটা মনে হয় বুলডগ একটু পরে আসবে রাতে খাওয়ার জন্য। সাথে সাথে সে দৌড়ে পালাল সে রুম থেকে, কারণ বুলডগ একটু পরে এসে এই বন মোরগের হাড়টা সে খাবে। এবং এই রুমটাতে প্রতিনিয়ত আসা যাওয়া করে বুলডগ, কারণ একটা বন মোরগের হাড় সেই রুমে সংরক্ষিত রাখছে। তাই বিল্লাল আর বেশি দেরি করে নাই, বিল্লাল রুম থেকে সাথে সাথে দৌড়ে সে পলায়ন করে অন্য আরেকটি রুমে। সে যাওয়ার কিছুক্ষণ পরে বুলডগ আসে এবং বুলডগ আসার পর
Make notes for everyday.
Bulldog চাবাইতে থাকে, কামড়াইতে থাকে সেই বনমোরগের হাড়, যে হাড় সে সংরক্ষণ করতে এই রুমের ভিতর রাখছিল।
Wayne Newton.
খাওয়া শেষে বুলডগ রুমের ফ্লোরের গন্ধ শুনে বুঝতে পারে মৌজার গন্ধ। সে বুঝতে পারে এই রুমে বিল্লালের আসছিল, বিল্লাল এই রুমে মাত্র এসে গেছে।
The regional forecast.
সে পুরা রুম সার্চ করে, সে বুঝে এই ঘরের ভিতরে বিল্লাল আছে, বিল্লালই ঘর ছেড়ে যায় না।
Current regional conditions.
পাগলা কুকুর বুলডগ বুঝতে পারল এই রুমের ভিতরেই বিল্লালের পায়ের মোজার গন্ধ থাকার কারণে তার
Special regional information.
বিল্লাল যে কিছুক্ষণ আগে এই রুমে আসছে সেটা সত্য।
Your local 36-hour forecast from the National Weather Service.
অবশ্য বিল্লাল পায়ে মোজা পরার ভালো দিক, বিল্লাল যে হাঁটাচলা করবে সে হাঁটাচলার কোনো আওয়াজ হবে না। এমনকি কাঠের বার্নিশ করা ফ্লোরে বিল্লালের কোনো পায়ের ছাপ আসবে না, তাই কুকুর তাকে শনাক্ত করতে পারবে না সে কোন রুমে আছে। শুধুমাত্র এই রুমে একটু বেশিক্ষণ দাঁড়ায় ছিল, যার কারণে এই রুমে তার পায়ের মৌজার গন্ধ চলে আসাতে কুকুর বুঝতে পারে যে বিল্লাল একটু আগে এই রুমে আসছিল।
36-hour forecast from the National Weather Service.
বিল্লালের ভাগ্য ভালো ছিল, বিল্লাল একটা শুভ দরজা দেখতে পেল। সেটা ছিল ভাঙা ফ্লোর, কাঠের ভাঙা ফ্লোর। সে লুকাইল স্টোর হাউসের গর্তের ভিতর। গর্তের ভিতর ঢুকলো এবং সেই স্টোর হাউসের গর্তের ভিতর লুকানোর পর সে খুব ধূর্ত ছিল, বুদ্ধিমানও হাতে কুকুরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে স্টোর হাউসের গর্তের ভিতর লুকাইল এবং ভাঙা কাঠ, ভিতরে থাকা ভাঙা কাঠ, হ্যামার আর পেরেক দিয়ে say পুরো স্টোর হাউসের সেই গর্তটাকে লক করলো, যাতে বুলডগ সেই স্টোর হাউসের ভিতর প্রবেশ করতে না পারে।
Your region's long-range outlook.
বুলডগ থেকে প্রোটেকশন পাওয়ার জন্য সে বড় স্টোর হাউস ভাঙা কাঠ, প্যারাক ও হ্যামার দ্বারা লক করে দিল আর ভিতর থেকে উকি দিয়ে দেখতে লাগলো বুলডগ আছে কিনা।
The regional forecast. The extended forecast.
কিন্তু ততক্ষণে বুলডগ বুঝতে পারে বেড়ার ভিতরে লুকাইছে বিল্লাল। তাই সে পুরাতন ঝাড়বাতির উপর লাফ দিয়ে উঠে এবং ঝাড়বাতি ধরে বুলডগ ঝুলতে থাকে। বুলডগের ধারণা ছিল এই ঝাড়বাতিটাকে যদি ঝুলাতে পারে, পুরাতন ঝাড়বাতি উপরে মরিচা ধরছে, সেই ঝাড়বাতিটা পড়বে সেই বেড়ার উপর, আর বেড়ার উপর যদি ঝাড়বাতি পড়ে তাহলে
Your local radar showing any precipitation and its movement during the past 90 minutes. Intensity is indicated by the color code at the top of the screen.
তার পরিকল্পনা ব্যর্থ হয়, bulldog ব্যর্থ হয়, কারণ Billal store হাউসের বেড়ার ফাঁক দিয়েই তার মানে যেই মগটা সে সাথে নিয়ে আসছিল সেই মগটা ছুঁড়ে মারার কারণে ঝাড়বাতির বাল্ব ব্লাস্ট হয়।
The Flowcast, accurate and dependable from the Weather Channel. The regional forecast.
ঝাড়বাতির বাল্ব ব্লাস্ট হওয়ার কারণে কাচের গুঁড়া যখন বুলডগের চোখের মধ্যে পড়ে, বুলডগ তখন অনেক চোখে ব্যথা পায়, চোখ জ্বলতে থাকে, সে ঝাড়বাতিতে লাফ দেওয়া পড়ে।
Your region's long-range outlook.
Billal বলতে লাগলো যে পকেটে কোনো অস্ত্র নেই কুকুর হত্যা করার, নাই কোনো কুকুর হত্যা করার বিষ, পুরো স্টোর হাউস ঘুরছি, কুকুর হত্যা করার ডগ পয়জন নাই, কুকুরটাকে মারতে হবে, কিভাবে মারা যায়?
Regional forecast, 36-hour forecast from the National Weather Service.
পকেট খুঁজতে থাকে, এদিক সেদিক খুঁজতে থাকে এবং খুব টেনশনে থাকে, কারণ কুকুরটাকে মারতে না পারলে আজকে বাসায় পৌঁছানো সম্ভব না। স্টোর হাউসের ভিতর থেকে বিল্লাল প্ল্যান করতে থাকে কিভাবে সম্ভব কুকুরটাকে মারা যায়। তৎক্ষণাৎ বিল্লালের মাথায় একটা বুদ্ধি আসে, তার প্যান্টের পিছনের জ্যাক্রন প্যাচ, যেটা লেদারের ব্র্যান্ডিং করা থাকে, সেটার মধ্যে অনেক কেমিক্যাল আছে, সেটা নিয়ে এসে সেই লেদারের টুকরাটা সে হাতে নেওয়ার পর সেটা
Your region's long-range outlook. The regional forecast.
বেড়ার ফাঁক দিয়ে সে কুকুরের দিকে নিক্ষেপ করে। কুকুর ক্ষুধার্ত ছিল, সেই লেদারের প্যান্টের পিছনে থাকা যে ব্র্যান্ডিং করা থাকে, পিছনে লেখা থাকে জ্যাক্রন প্যাচ, সেটা সেই পাগলা বুলডগ, পাগলা কুকুর, সে ক্ষুধার্ত ছিল, ক্ষুধার্ত থাকার কারণে সে খেয়ে নেয়।
The extended forecast.
আর ততক্ষণে ফাহিম অপেক্ষা করতে থাকে কুকুরটি মারা যাবে, কারণ এই প্যান্টের পিছনে থাকা লেদারের টুকরা, এটাতে অনেক কালার আছে, রং আছে, চুন আছে, naphthalene আছে, তারপর অনেক সীসা আছে, লোহা আছে, তারপর সেটাতে ক্রোমিয়াম আছে, Chromium, lime chemical, নানা ধরনের বিষাক্ত রং,
Your local radar, showing any precipitation and its movement during the past 90 minutes. Intensity is indicated by the color code at the top of the screen. The Flowcast, accurate and dependable from the Weather Channel.
এগুলা কুকুর হত্যার জন্য যথেষ্ট। কুকুর এইসব কেমিক্যাল খেলে মৃত্যুবরণ করে। কুকুর মারা যাওয়ার পর ফাহিম বাসায় আসে।
The regional forecast.
এটা একটা অপ্রচলিত অস্ত্র ছিল। এই অস্ত্র এটা যদি তার মাথায় না আসতো, সে কোনোদিনও কুকুরটাকে হত্যা করতে পারত না। তারপর ফাহিম বাসায় আসে। বাসায় আসার পর তার পরিবারের সবাইকে এই বুলডগের গল্পটা শোনায়।
Your region's long-range outlook.
সকলে তখন বলে, কয়েকদিন আগে এই বুলডগ পাগলে পরিণত হয় এবং সে জঙ্গলে আশ্রয় নেয়, সবাই তাকে খুঁজে, কিন্তু তোমার কারণে আজকে এই বিষাক্ত বুলডগ যে জলাতঙ্ক রোগ বহন করে তার হাত থেকে আমরা বাঁচতে পারলাম।
Regional forecast. Your region's jump on.
তুমি পারছো তাকে হত্যা করতে।
The regional forecast.